নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেগুনের একটি রেসিপি নিয়ে। ছোট বেগুনের ঝাল এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ঘরে থাকা খুবই কম মশলা দিয়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন কিভাবে বানিয়ে ফেলবো ছোট বেগুনের ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি ছোট বেগুনকে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আমি এখানে 4টে বেগুন নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 15 থেকে 20 কোয়া রসুন। রসুনটাকে আমি থেতো করে নেব। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এরপর পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে দেখুন। দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনটাকে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো আর দিলাম 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যদি আপনাদের কাছে বেশি লাগে তাহলে অবশ্যই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে বেগুনটাকে আমি কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, বেগুন থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি জল। বেশি জল দেব না, তরকারিটা একটু মাখা মাখা হবে। একসাথে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি, তাই নুন দিলাম না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে।
সব কিছুকে মিশিয়ে নিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোট বেগুনের ঝাল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।